ভাইয়া ভাইয়া ওই দেখো খেলার মাঠ, আমি ওখানে ক্রিকেট খেলবো।
কি তুমি মেয়ে মানুষ হয়ে ক্রিকেট খেলবা? মেয়েরা তো ক্রিকেট খেলে না।
ভাইয়া আমি কিছু জানি না, আমি আজকে খেলবো খেলবো খেলবোই।
আচ্ছা ঠিক আছে চলো।
চল আমরা ম্যান বাইটা ক্রিকেট খেলি।
ভাইয়া আমার বোনও তোমাদের সাথে ক্রিকেট খেলবে।
হা হা হা, মেয়ে মানুষ ক্রিকেট খেলবে?
হ্যাঁ আমি খেলবো আপনাদের সাথে।
ঠিক আছে, আমি তাইলে অরে নিলাম, তুমি অরে নিয়ে খেলো।
ঠিক আছে ছোট বোন, তাহলে তুমি ওর সাথে খেলো যাও।
Yes.
Shit
Yes
Yes.
yes
যা।
Shit yes shit, যা হাইরা গেলাম।
ইয়েস।
ইয়েস জিতছি, আসো এখানে আসো। ইয়ে।
আমাদের সমাজে মেয়েরা কোনো অংশে কম নয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।